নাদিম আমাকে দেখে শুনেই তো বিয়ে করছে। পার্থক্য একটু, এটা আমি নিজেও জানি।
বাইশ বছর বয়সী স্বামীর বাড়িতে তেতাল্লিশ বছর বয়সী স্ত্রীর অনশন। কুড়িগ্রাম থেকে এসে তেতাল্লিশ বছর বয়সের এক নারী শরীয়তপুর পৌরসভার একটি গ্রামে স্ত্রীর স্বীকৃতির দাবিতে বাইশ বছর বয়সের স্বামীর বাড়িতে অনশন শুরু করেছেন। বৃহস্পতিবার ষোলোই মে দুপুর থেকে শরীয়তপুর পৌরসভার ছয় নম্বর ওয়ার্ডের হুগলি গ্রামে স্বামী নাদিম সর্দার জহিরের বাড়িতে অবস্থান নেন তিনি। রাত সাড়ে আটটা পর্যন্ত ওই নারীকে সেখানে বসে থাকতে দেখা গেছে। স্বামী নাদিম সর্দার হুগলি গ্রামের বিল্লাল সর্দারের ছেলে। ওই নারী কুড়িগ্রাম জেলার কবিরাজপাড়া এলাকার বাসিন্দা। তাদের দুজনের ফেসবুকে পরিচয়। পরে গত এক বছর ধরে ফেসবুক সহ ইমো ও মোবাইল ফোনের মাধ্যমে গড়ে ওঠে প্রেমের সম্পর্ক। পরে চলতি বছরের আঠারোই জানুয়ারি ঢাকা আজিমপুর এলাকায় এক কাজীর মাধ্যমে তাদের বিয়ে হয় বলে দাবি করছেন ওই নারী। ওই নারী জানান, দু হাজার তেইশ সালের জানুয়ারি থেকে ফেসবুকের মাধ্যমে তাদের প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। পরে দু হাজার চব্বিশ সালের আঠারোই জানুয়ারি তারা দুজনে বিয়ে করে একাধিকবার বিভিন্ন আবাসিক হোটেলেও থেকেছেন। বিয়ের পর থেকে স্ত্রীর স্বীকৃতি চাইলে বিভিন্ন তাল বাহানা শুরু করেন নাদিম। তাই গেল ঈদুল ফিতরের পরে নাদিমের বাড়িতে আসলে তাকে তাড়িয়ে দেওয়া হয়। আবার মোবাইলে কল দিলে রিসিভও করে না, সে সম্পর্ক অস্বীকার করছে। এই পরিস্থিতিতে বাধ্য হয়ে আবার বৃহস্পতিবার স্ত্রীর স্বীকৃতি পেতে নাদিমের বাড়িতে এসে তিনি অনশন শুরু করেছেন। এ ব্যাপারে নাদিম সর্দার মুঠোফোনে বলেন, ওই নারীর সঙ্গে আমার বিয়ে হয়, কিন্তু পরে জানতে পারি তার বয়স অনেক। তিনি আমার কাছে বয়স লুকিয়েছেন, তাই পারিবারিকভাবে তার সঙ্গে আমার ডিভোর্স হয়ে যায়। তিনি কী জন্য আমার বাড়িতে এসেছেন জানি না, সে আমার সঙ্গে প্রতারণা করেছে। একই এলাকার বাসিন্দা রাজীব ব্যাপারী জানান, ওই নারী দুপুরের পর থেকে ওই বাড়ির উঠানে বসে আছে আর গ্রামের লোকজন তাকে দেখতে ভিড় করছেন। কি করে সম্ভব এই নারীর সঙ্গে নাদিমের প্রেমের সম্পর্ক গড়ে ওঠে? শুনেছি আবার তাদের নাকি বিয়েও হয়েছে, বিয়ের পর ডিভোর্স হয়েছে শুনেছি। এতে গ্রামের সম্মানহানি হয়েছে। এ ঘটনা তীব্র নিন্দা জানাই। এ ব্যাপারে শরীয়তপুর সদরের পালং মডেল থানার ভারপ্রাপ্ত ওসি মেজবা উদ্দিন আহমেদ বলেন, বিষয়টি আমি শুনেছি, দুজনেরই প্রাপ্তবয়স, যদি অভিযোগ পাই তাহলে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন।